আমি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এসকেপ রুম বানিয়েছি, আর যদি কোনো কন্টেস্ট্যান্ট এটা এক ঘন্টার মধ্যে পার করতে পারে তাহলে সে জিতে নেবে এক লাখ ডলার। লেভেল ওয়ান খুবই সিম্পল, এদের এই স্পাইক গুলো থেকে বেঁচে এই রুমটা থেকে বেরোতে হবে। আমি তো বাইরে যাচ্ছি।
এগুলো সত্যি খুব শার্প।
টু ব্যাড, ঘরটা কিন্তু ছোট হওয়া শুরু হয়ে গেছে।
ও ও মাই গড,
ও আরে না, বালি পড়ছে।
এই
আরে আ
তোমাদেরকে ঘর থেকে বেরোতে হবে। ব্রিক ওয়ালটা ভেঙে দাও।
দেয়াল ভাঙো, টুলস নিয়ে এসো,
টুলস,
লেভেল ওয়ানেই এদের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে।
চলো চলো,
এনাও এনাও এনাও, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি ভাঙো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ভাঙো, চলো চলো চলো। ও মাই গড, এটা কি ধরনের মজা করছো?
ও
এটা তো দশের মধ্যে প্রথম লেভেল ছিল। এদের প্রত্যেকটা লেভেল পার করতে হবে যাতে তারা এক লাখ ডলার্স এর কাছে পৌঁছতে পারে, সেটাও টাইমারেতে জিরো হওয়ার আগেই। আর বলে দিই, টাইমার এখনো চালু আছে।
তাহলে আমাদের যাওয়া উচিত।
হ্যাঁ,
ভেতরে যাও।
আরে না,
আরে
আরে এটা আবার কি?
এই ঘরের ভেতরে চাবি লুকানো আছে। Good luck
এই ঘড়িটার পেছনে নেই তো, এর ওপরে থাকতে পারে হয়তো।
এখানে তো নেই, এখানেও নেই।
আমার লাইট বাল্বের ভেতরে চেক করা উচিত। লাইট বাল্বের ভেতরে নেই।
কোথায় এই চাবিটা?
জেন্টলম্যান, আপনারা কি এই এক লাখ ডলার দেখতে পাচ্ছেন? ঠিক পঞ্চান্ন মিনিটের মাথায় আমরা এটাকে এই আগুনের ভেতরে ফেলে দেবো যদি এটাকে কনভেয়ার বেল্ট থেকে সরানো না হয়।
আচ্ছা, চাবিটা কোথায় রাখতে হয়?
যদি আমি জিমির জায়গায় থাকতাম তাহলে টোস্টারে রাখতাম। না, টোস্টারেও নেই।
আমরা তো সব জায়গায় দেখলাম।
আমাকে একটু ঠেলো। ও, এখানে কিছু দেখা যাচ্ছে।
ওকে ওকে, আরে ওই দেখো,
ও,
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি পেয়ে গেছি।
দেখো, চেক করো।
ও আকিরার পিঠের ওপরে দাঁড়িয়েছে।
দরজা খুলে গেছে। কি দারুণ, এটা তো মাইনক্রাফট।
চলো এগো।
এই লেভেলটা মাইনক্রাফটের। জানি না এক্সিটের সাথে টিএনটি ব্লকের কোনো সম্পর্ক আছে কিনা।
এটাকে ফাটাতে হবে, সেটা জানার একটাই উপায়।
তোমার সত্যি মনে হচ্ছে এটা ফাটবে?
আমি আমার চেক পয়েন্টে আছি। এটা তো একটা গুহা,
আরে এটা কি? এখানে তো একটা গুহা আর আগুনও আছে।
এখানে বউ আছে।
হয়তো আমি বুঝে গেছি।
আপনারা মাইনক্রাফট খেলে থাকলে এটা জানবেন যে একটা ফ্লেমিং অ্যারো দিয়ে টিএনটি ফেটে যায়। যেই ও শুট করবে আমরা এখান থেকে পালিয়ে যাব। শুট করেই পালিয়ে যাবে। ওকে,
ঠিক আছে, থ্রি টু ওয়ান,
আরে ঠিক জায়গায় লাগলো না, ও মিস করে দিল।
হ্যাঁ,
three two one. আরে এটা আমার মারতে খুব অসুবিধা হচ্ছে।
তুমি কি এরকম ভাবেই ঢুকিয়ে দেবে?
আরে
আরে
এই পালাও পালাও
না,
আরে পালাও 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 না।
পালাও, এই পালাও। না,
কি বানিয়েছো জিমি? দেওয়াল আছে না নেই?
চলো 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 চলো, ঠিক আছে, ওকে। ও
ও, একটা ছাগল, আসল ছাগল। Hello
Boys, welcome to level four.
Jimmy, চুপ করো তুমি, এখানে একটা ছাগল আছে।
হ্যাঁ জানি, দেখে তো মনে হচ্ছে এই লেভেলে পাথরের মাঝে থাকা ওই চাবিটাকে ওদের বার করতে হবে, কিন্তু ওরা এটা জানে না যে দরজাটা কিন্তু খোলাই আছে, ওরা যখন খুশি যেতেই পারে। দেখা যাক ওরা এটা বুঝতে কতটা সময় লাগায়। আকিরা, তুমি এত সহজে এক লাখ ডলার ছেড়ে দেবে এই ছাগলটার জন্য?
না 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 না, মনে হচ্ছে এই বড় কুড়ুলটা দিয়ে বের করতে হবে।
আমার মনে হয় ছাগল বলবে চাবি কিভাবে বের করতে হবে।
আমাদের ভিডিওতে আকিরা প্রায় দু মিলিয়ন ডলার হেরে গেছে, ওকে সাহায্য করবে না?
আমি সাহায্য করব।
ওরা ঘুরতে গিয়ে অনেকটা সময় নষ্ট করলো, তাই আমি ভাবলাম ওদেরকে একটা হিন্ট দিয়েই দিই। গাইজ, শুধু চাবিটা বার করে নাও, দরজাটা হয়তো খোলাই আছে।
Oh my god,
শুধু চাবিটা বার করো, দরজাটা খুলে যাবে।
কি? এসো গাইস, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
দরজা তো
oh
ও মাই গড,
খোলাই guys, চলে এসো।
my god, আরে দরজা তো খোলাই আছে।
আমার রেপ্লিকা হোটেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা জ্যাক কিং এর সাহায্যে এই ট্রিক হোটেলটা বানিয়েছি, যেখানে অনেকগুলো ঘর আর সিক্রেট হলওয়েজ আছে। কিন্তু ক্রিস কোড ক্র্যাক করে নিয়েছে ফেক ব্রিক ওয়ালে লাথি মেরে।
ও, এখানে একটা এন্ট্রান্স আছে। ও, এটা তো দারুণ ব্যাপার।
ও, এটা তো দারুণ।
ও, এটা তো দারুণ জায়গা।
ও
ও,
এবারে এটা কি?
ও মাই গড
এখানে তো অনেক সাপ আছে।
আচ্ছা, আমি তো জানতামই না।
কত বড়।
একটা সাপ তো আঠেরো ফুট লম্বা, যার ওজন প্রায় দুশো পাউন্ড।
আমি ভেতরে যাচ্ছি। কি মনে হচ্ছে এটার উপর দাঁড়াতে হবে। Excuse me.
Bro,
তাড়াতাড়ি পাটা সরিয়ে নাও। ও, এটা তো বন্ধ হয়ে গেল। তোমরা বুঝেই গেছো যে কি করতে হবে।
আকিরাকে এখানে রেখে দেবো।
কাউকে প্রেসার প্লেটে দাঁড়িয়ে থাকতে হবে।
দেখো, কাউকে তো এখানে থাকতে হবে। কে থাকবে, আমি না তুমি?
শুট বলার সঙ্গে সঙ্গে শুট বলতেই সিঙ্গেল রাউন্ড.
একবারে ডান, একবারে না থ্রিতে? থ্রিতে যাই।
থ্রি.
থ্রি, ঠিক আছে। rock
যাও
Rock paper scissors.
paper, কি করছো?
যাও যাও, তুমি যাও, তুমি যাও।
আমি তো হারিনি। আরে তো আসল সাপ।
সাবধানে।
Good bye Chris.
দাঁড়াও, আমি কি যাব না?
জেন্টলম্যান, আমাদের পরের লেভেলে আপনাদের স্বাগত।
ও
ও
চকলেটের বৃষ্টি করা হোক।
আচ্ছা ঠিক আছে, এখানে এত চকলেট বার্স কেন রাখা আছে?
এর মধ্যে একটাতে আছে মিস্ট্রি টিকিট, যেটা আপনাকে ঘরের বাইরে নিয়ে যাবে। আর যতক্ষণ এরা মিস্ট্রি টিকিট খুঁজছে, আমি আপনাদেরকে আমার নতুন স্ন্যাক কোম্পানি সম্পর্কে বলছি। ফিস্টেবল আমরা নতুন তিনটে ফ্লেভার লঞ্চ করছি, অরিজিনাল, আমন্ড আর ক্রাঞ্চ।
ক্রাঞ্চ আমার ফেভারিট।
আমার তো আমন্ড।
ও ও ও ঠিক আছে।
এটা শুধু পাঁচটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, কিন্তু এর স্বাদ হলো দুর্দান্ত। এটা হলো আমাদের ক্রাঞ্চ বার। বলো টেস্ট কেমন?
হুম, খুবই ভালো খেতে।
ফিস্টেবলের সাথে আমি এমন কিছু করতে চাইছি যেটা আমি সবসময় করতে চাইতাম। দশটা র্যান্ডম বারের মধ্যে একটা।